মোদি গো বা সুর সাজাও কি গো হাসু তুমি না কইলা আগস্ট মাসে আর তুমি ইন্ডিয়া আবা না আর আগস্ট মাস বাদ দাও তুমি জনগণ ক্ষেপে গেছে কি গো হাসু তুমি এই রুমে রাজ তো আবা তুমি আর অত কথা কইও না তোমার কাছে আছে সব বুঝি পর প্রয়োজনে যা লাগে সব পাঠাইছি এখন তুমি আমার একটু ঠাই দিতে পারবা না হকি আর করার আমার লাগে তো সুরি সামারি কম করো নাই আ হকি আর করার আমি না আমার লাগে আমার বুইনো আছে ও হ্যালো তো দুইটা বাসুর গড় লাগবো এ রাহু কাদিতে ফোন দেছে আপা গো তুমি কম মে একা এখন থাম কম গলাই নাই পাইনজাই ডুমার আর তুইও ভাই ডুমাইরে দেছো পাজি লিগ গুলারে নাম আইয়া আমারে আরো শেষ করছো আপা এটা তুমি কি কইলা তোমার লগি ধরতে গেলাম তো কথা বাদ দে তোর লগে আনার কোনো কথা বাতা নাই তুই তোর মত থাক আপা গো তুমি এই সময় হালাই তুই যাবা তুই যাইতেছিস ইন্ডিয়া মুদিরে কইছি বাসু সাজাইতে আপা গো তুমি এই দু সময় হালাই তুই যাইও না আমারে আমারে লইয়া যাও আপা সনকা দিতে যাই খাইছো হেই লো এখন থাক যা জমাইছ টমাইস হেদ সংসার চালা আমার না আমার জীবনে এমনি শেষ এখন রাখছো অন্য কোন সময় শুধু হওয়ার আগে যাই যাইল ওনার খারাপ তোমার পেটে ঘটে গেছো তো বিদায় হরছি অপর ইয়ার হরমুখী কিন্তু আমার মুদি আছে মুদি আমার ভালো দেখে কিনে দেবে এনে ওনানি হলে তোমার জামদানি দি মই লইয় যাই ওলা দেখো তোমার বেলাচ লইয়া দৌড়াই আহারে আমার সাদে ছায়া আবেলা ওই দিদিও নেওয়া লাগে ওনানি হর বি তুমি যে এতদিন যা খো আর মাংসের যে পরিমাণ ঠকাইছো দুপুরে বালে মাংস তকারি ভালো খামো ঠিকই কিন্তু খাইতে পারলাম না তুমি ইন্ডিয়া খাবা পোলা পানি পেট ভরে খাইতে দেখিছি দেখিয়েছি এই খাওয়া খাইতে পেডে ওষুধব আব্বা জয় কিছু আব্বা কোন দিশা পাইতাছি না না তুমি জানো আবার আমার দ্বারাই না আমার বিদেশি বউ নাই এটা তুই কি করলে আব্বা ও আমার বউ কইছে যে রে পুরো দেশের মানুষ আড়াইয়ে দেয় এই মহিলা আমার সংসারে কত শান্তি দিবে আমি ভালোই জানি আব্বা তোরে তো কম তাহা পারাই নাই কম তাহা তো দুটপাট করে ও হ্যাঁ তো দিছো সন্তানের লিখে সন্তানের প্রতি তো দায়িত্ব আব্বা তোরে আমি এত বড় হলাম তুই ভুলে গেলি অ আমাৰ দেহক মে যাই বাৰু কি কৰো আমি অত কিছু জানি না লাগবে তোক আমাৰ মোদী আছে ঠিক কত কৈছো মোদী আছে তোমালোকে এই গুলাৰি খোৱা কল দিছো কে

আফা তোকে তোমার পাশে আসালাম তুমি আমি লইয় যাও সার আমি যাইয়া লই ইন্ডিয়া দেয় কোনো ব্যবস্থা করতে পারি কি কিনা আপা দেহ মুদিলে তুমি রাজত্ব করতে পারো কিনা তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে ইন্ডিয়া গেলে কাপুরটা অপরণে থাকবো না বাংলাদেশের মানুষ তো কাপড় টা রাখছে মত লাগবে না খালি ভালো মতো দুনিয়াতে যাইতে পারলি ওই আপা চিন্তা করছিলাম আরো দুইটা ব্যাংক সাতজন খাইয়া যাইতে পারে আমার বংশ কিন্তু এত আপা ছাত্রলীগ খালি ফোন দেয় ফোন দিয়ে কি কি তো করছে তুই ওই গুলাই লিলেইয়া আমি কি হচ্ছি আপা তুমি করছো তুমি যে কইতে গেলা যে ওইগুলো রাজাগার তোমার ওই কথাই তো ঠিক পেয়ে গেছে আমি দেশে আমার বাপের নাম নিজে রাজত্ব করছি এতদিন আমার বাপ দেশে ছেলে আমি আর কোন মুক্তিযুদ্ধ আসে নি আপা যাই হোক যে টাকা পয়সা নেসালান আমার কিছু ভাগ দেবা এত বছর আমার মন্ত্রী তো দেশ ঠিকই কিন্তু সম্মান পাইলাম না রাস্তাঘাটে বনে জঙ্গলে কাউ তাদের এরপরে তোমার লগ্ক আমি সব জায়গায় কথা কুয়ে গেছি বুক ফুলাইয়া তাহার বাঘ আমার না দিলে কিন্তু জমাইব না তোমার এ হালার কোহালা তোর কম খাওয়াইছি তুই আবার এবার চাও